আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন সূচক ও লগারিদমের যে সূত্রগুলো আগে করছিলাম এগুলার কি প্র্যাকটিক্যাল যে আমরা কিভাবে অ্যাপ্লাই করতে পারি এগুলো দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে? তাইলে এক নাম্বারটা কি আছে স্যার? এক নাম্বার হচ্ছে কি seven cube into seven inverse three, ঠিক আছে? তারপর আছে three into three inverse four, ঠিক আছে? এখন খেয়াল করো আমরা যেটা সমাধান করার চেষ্টা করি স্যার, যে সূত্রগুলো আগে করছিলাম না, তাই সূত্র অনুযায়ী আমরা করি যে স্যার এটা আমরা এলান করতে পারি, দুইটা বেস থেকে আমরা কি করবো, একটা বেস কমন নিব। তো যদি লিখি স্যার একটা বেস কমন নেই, তাহলে পাওয়ারটা কি আছে স্যার? সাইন থ্রি, আর এই গুণ থাকার কারণে যোগ দিবা মাইনাস কি দেবো স্যার থ্রি, ওই পাওয়ারটার আগে মাইনাস আমরা মাইনাস দিয়ে লিখবো, ঠিক আছে? নিচেরটা খেয়াল করো তাহলে কি থ্রি ইন্টু, এখানে খেয়াল করো আমরা দুইটা বেস থেকে একটা বেস নিব। এখন খেয়াল করো এই থ্রির উপরে কোনো পাওয়ার আছে? আছে অবশ্যই ওয়ান আছে, যেটা লেখা লাগে না, ওয়ান পাওয়ার আছে। তাহলে আমরা ওয়ান লিখবো, লেখার পরে খেয়াল করেছেন স্যার এখানে গুণ থাকার কারণে যোগ, ঠিক আছে? আচ্ছা এখন আমরা কি করতে পারি স্যার, ওই যে তার পাওয়ার মাইনাস এটা ব্র্যাকেট দিয়ে লিখবো। এখন কইতে পারো স্যার কি লান আছিল যে স্যার আমরা সেম সেম বেস থাকলে একটা বেস কমন নিবো, এবং যদি যোগ গুণ থাকে তাহলে আমরা কি করবো যোগ করবো, এবং অথচ বিয়োগ থাকলে আমরা ভাগ করবো পাওয়ারটা আর কি, ঠিক আছে না? তাহলে এখন কি লিখতে পারি স্যার, স্যার উপরে কি দিতে পারি একটু বাইরে লিখি স্যার, তাহলে সেভেন আর আমরা লিখতে পারি স্যার থ্রি, আর এই যে প্লাসে মাইনাসে কি হয় মাইনাস, তাহলে কি মাইনাস থ্রি, ওকে? আর নিচে খেয়াল করে আমরা কি লিখতে পারি স্যার যে সেভেন আর থ্রি সেভেন ওয়ান, ঠিক আছে না? আর প্লাসে মাইনাসে মাইনাস ফোর। আচ্ছা এখন আমরা কি করব, নিচে, হ্যাঁ নিচে আমার বেসটা থ্রি, ওকে thank you. বেসটা কি স্যার থ্রি, কারণ যেহেতু এর এটা বেস থ্রি, এই জন্য এটার বেসও থ্রি হইব, ঠিক আছে না? এর উপরে আমরা কি করতে পারি স্যার সেভেন ওয়ান থেকে ওয়ান থ্রি থেকে থ্রি গেলে কত দেখে জিরো, আর নিচে খেয়াল করো থ্রি। এখন একটা জিনিস খেয়াল করো স্যার, এখানে স্যার যেহেতু বিয়োগ চিহ্ন আছে অবশ্যই বিয়োগ হইব। এখন খেয়াল করো স্যার এখানে চিহ্ন কিন্তু ভিন্ন, চিহ্ন কি তা যেমন এখানে আছে কি মাইনাস, এটার আগে প্লাস, তাহলে চিহ্ন যদি ভিন্ন হয় কোনো কথা নাই বিয়োগ, চিহ্ন ভিন্ন মানে কি তা দুইটা চিহ্ন ভিন্ন না, কোনো কথা নাই, এটা কি দেব বিয়োগ হয়ে যাবে। এখন খেয়াল করো বিয়োগ করলে কত থাকে স্যার গোসাইন, চার থেকে তিন বিয়োগ করলে কত থাকে মাইনাস থ্রি, কেন স্যার গোসাইন আমরা ধরলাম থ্রি থাকে, থ্রি থাকে, ঠিক আছে না? এখন চিহ্ন কোনটা বসাইতাম যে স্যার বড় সংখ্যার আগে মাইনাস, এই জন্য আমরা কি করবো থ্রির আগে মাইনাস বসাইবো, ঠিক আছে না? ওকে। আর উপরে খেয়াল করো আমরা সূত্র বলছিলাম না স্যার যে কোনো কিছুর উপরে যদি কি থাকে আমার জিরো থাকে তার আনসারটা কত হয় ওয়ান, তাহলে সেভেন এর উপর জিরো আছে তার আনসার কত হইব ওয়ান, তাহলে আমরা লিখি উপরে হচ্ছে স্যার ওয়ান, আর নিচে খেয়াল করো আমরা কি লিখতে পারি এটা ইনভার্স আগে ইনভার্সটা বাঙাই, ইনভার্স বাঙালি সিস্টেম কি আছিল স্যার যে কোনো কিছুর উপর ইনভার্স থাকে তাহলে কি থাকে স্যার এর সাইন যে উপরে একটা ওয়ান দিবা আর নিচে আমরা কি লিখবো স্যার এর সাইন থ্রি থ্রি, কারণ এখন আর ইয়া নাই থ্রি কিউব, কারণ এখন আর ইনভার্সটা নাই, কেন? কারণ ওই যে ওয়ান বসাই দিছি আমি। আচ্ছা এখন আমরা কি লিখতে পারি স্যার এর সাইন জি, কি প্রশ্ন করতে? ও সেভেন, আচ্ছা সেভেন তো এটা না, তাহলে সেভেন এর উপর পাওয়ার কি আছে? জিরো। তাহলে আমরা জানি যে কোনো সংখ্যার উপর পাওয়ার জিরো থাকে তাহলে আনসার কত হয়? ওয়ান। তাহলে এই যে সেভেনটা ওয়ান হয়ে গেছে, বুঝতে পারছেন স্যার গোসাই? আচ্ছা এরপরে খেয়াল করো এটা আছে না, তাহলে এখন এখানে কি আছে স্যার গোসাই? যে স্যার এখানে গুণ সব মানে এই যে এই চিহ্নটার সাথে বাঘ সম্পর্ক আছে, তাহলে বাঘ থেকে গুণ করাটা একবার ইজি, তাহলে আমরা ইজি টেকনিক ফলো করবো। তাহলে উপরে লিখি আমরা কি স্যার ওয়ান, আর নিচেরটা উল্টে দিব না, তাহলে এই যে থ্রি কিউব আছে নিচে, এটা ওই যে উপরে উঠে দিব, তাহলে থ্রি কিউব আমার কিটা উপরে আর নিচে কিটা আমার ওয়ান, এই ওয়ান ওয়ান এ খাটা আমার কি থাকে স্যার থ্রি কিউব, থ্রি কিউব করলে কত হয় সাতাইশ, ওইটা হচ্ছে আমার কি, বুঝতে পারছেন স্যার গোসাই? বুঝছি নি? একবার সহজ আছে, ঠিক আছে। আমরা আমি জাস্ট পাঠ্য বইয়ের যে কয়েকটা সেগুলো সমাধান আস্তে আস্তে করবো, বুঝছি আমরা সবাই? ছেলেরা কোনো প্রশ্ন আছে? নির্দ্বিধায় স্যারের প্রশ্ন করতে পারবো, বুঝছো না নি? কারণ আমরা যদি তোমার ক্যামেরাও থাকে কোনো সমস্যা নাই, কারণ আমরা আমরা ক্লাসের মতো করবো। একান্ত যদি আমার ক্লাসটা কি হয় দেখতেছি যে আমার স্টুডেন্টটার কারণে ক্লাসটা ফুলি ফুল হয়েছে, এটা ছাড়াও দরকার নাই তো। এখন তোমরা যদি ক্যামেরা ফুল ফুল ফোকাস করে আমার ক্লাসটা নষ্ট করে বা তোমার নিজের শিক্ষাটা হারাইলাও, তো ওই শিক্ষা দরকার নেই। আমি ক্লাস করাইলাম, আমার এখানে বত্রিশটা স্টুডেন্ট আছে, এবার আমি সুন্দর অনলাইনে আমার পারফরমেন্স দেখাইলাম, আর আমার বত্রিশটা আমার বিশটা স্টুডেন্ট ফেল, তাহলে আমার সম্মান রইল কই? আমার ক্যামেরার পূর্বে আমার স্টুডেন্ট, বুঝতে পারছো? তোমরা যদি হ্যাঁ নর্মালি মাত্র এই প্রশ্ন করতে ইজিলি প্রশ্ন করবে, কারণ এটা তো তোমার লাইভ ক্লাস না যে আমার স্যার আমি মিস্টেক করলে ভুল করলে স্যার এটা সারিয়ে দিব। আমি পুরো ভিডিওটা ফার্স্ট ক্লাস দেখি, দেখার পরে আমি কাট করি যে কোন জায়গায় আমার প্রবলেম আছে, বুঝতে পারছো নি? সো তোমরা কোনো সময় নার্ভাস ফিল করবে না, ইজিলি স্যারের প্রশ্ন করবা ক্যামেরা দেখি তো হইছে, কারণ আমার ক্যামেরাতে তোমার ক্ষতি হয়, সো এই ক্যামেরা আমার কোনো প্রয়োজন নাই, মনে থাকবো? কারণ আমি স্যার তোমার কারণে, কার কারণে? তোমার কারণে আমি স্যার না। তা আমার স্টুডেন্ট যদি খারাপ হয় তাহলে আমি কি ভালো স্যার হইতে পারলাম? হইতে পারলাম নি। আমার যদি এখানে বিশটা পঁচিশটা স্টুডেন্ট প্লাস হয় দেন শরীফ স্যার ভালো টিচার, আর যদি প্লাস না পায় তাহলে কইবে কি কি টিচার, খালি ক্যামেরাই করছে আর লাইটই করছে। বুঝতে পারছেন বিষয়টা কি? এটা যেন মাথায় থাকে, ওকে? এরপরের অঙ্কতে আমরা যাই, তারপর এটা কি স্যারের কোশ্চেন, এটা আমরা করার চেষ্টা করি। খেয়াল করো আমরা স্যার এখানে এটা তো এটা ধরো এটা থাকে কেন, আমরা দেখো এরপর এরপর এটাতে আমরা যাই, বুঝছো না? এখন এখানে কি লিখি স্যারের কোশ্চেন, স্যার আমরা যদি লিখি দেখো এখানে কি আছে three root seven three root seven same আছে না? Three root seven three root seven same আছে নি? তাহলে আমরা একটা কমন আনতে পারি। তাহলে স্যার আমরা যদি থ্রি রুট এই থ্রি রুট সেভেনটা আমরা কমন আনি, এখানে কি হবে সেভেন এর উপর পাওয়ার কত আছে টু, তাহলে আমরা লিখুন স্যার টু। তারপরে এই যে গুণ থাকায় কি দেবে স্যার কোথায় প্লাস, কি দেবে স্যার কোথায় প্লাস, আচ্ছা পাওয়ারটা প্লাস হইবে। এখন এই সেভেন এর উপর পাওয়ার কত আছে ওয়ান, তাহলে কি লিখুন স্যার কোথায় ওয়ান, ঠিক আছে। আর নিচে আমরা লিখবো রুট সেভেন, এতটুকু বুঝছি স্যার কোথায়? আচ্ছা এখন খেয়াল করো আমরা লিখি স্যার উপরে হচ্ছে কি স্যার কোথায় root three seven cube root সেভেন, ঠিক আছে না? আচ্ছা, এখন এই যে এই যে রুট থ্রি থ্রি আর এই পুরো রুটে খাটা, তাহলে উপরে থাকে স্যারের গোসাইন সেভেন রুট সেভেন। আমরা লিখি স্যারের গোসাইন এই সেভেন এর পরিবর্তে আমি কয়টা রুট সেভেন লিখতে পারি?
দুইটা।
দুইটা রুট সেভেন লেখা যায়, ঠিক আছে না? কয়টা রুট সেভেন লেখা যায়? দুইটা। তাহলে আমরা যদি লিখি স্যারের গোসাইন স্যার উপরে হচ্ছে রুট সেভেন একটা এবং রুট সেভেন একটা, আর নিচে কি আছে স্যারের গোসাইন রুট সেভেন। তাহলে রুট সেভেন রুট সেভেন এর খাটা আমার কি দেখা যায় স্যার? রুট সেভেন। এটা হলো আনসার। তিন নাম্বার লাইন। তাহলে এটা আচ্ছা, এখন প্রশ্ন করতে পারো স্যার এই লাইনের মধ্যে স্যার আপনার রুট থ্রি আর রুট থ্রি কাটলা কিলা, রুট কাটলো কিলা? এখন আমরা করি এটা ব্যাখ্যা করে দেখাই কেন যে রুট থ্রি আর রুট থ্রি কাটা যায়। এই সাইডে আমরা ব্যাখ্যা করে দেখো স্যার আমরা ঠিক আছে লিখলাম সেভেন, সেভেন উপরে পাওয়ার কি আছে থ্রি, এতটুকু আমার ঠিক আছে। আচ্ছা, এখন খেয়াল করো ব্র্যাকেট দাও, দেওয়ার পরে খেয়াল করো স্যার এই যে রুট থ্রি থ্রি রুট কি আছে থ্রি রুট, আমরা জানি তার রুটের পরিবর্তে পাওয়ার হাফ, পাওয়ার কি হয় হাফ, তাহলে যদি থ্রি থাকে তাহলে ওয়ান বাই থ্রি, তাহলে এখন রুটের পরিবর্তে লেখো ওয়ান বাই থ্রি, তাহলে এখন খেয়াল করেন সেভেন, আর আমরা কি পাওয়ারে পাওয়ারে গুণ হয়, এই সংখ্যাটা উপরের পাওয়ার, এটা কার পাওয়ার, কার পাওয়ার উপরে, এটা গুণ হবে কার সাথে স্যারের গোসাইন ওয়ান এর সাথে গুণ লিখে দিই স্যারের গোসাইন ওয়ান গুণ করলে উপরে আমার থ্রি আর নিচে কত থ্রি, কাটাকাটি করলে কি হয় সেভেন টু the power one. তাহলে কি আমি লিখতে পারি এটা? আমি কি লিখতে পারি? আচ্ছা ঠিক আছে, দিলাম, দেখাইলাম। এখন কি আমরা বুঝতে পারি স্যারের গোসাইন? আচ্ছা আবার আমি রিপিট করবো, কোনো সমস্যা নাই। আমি কি এখন বুঝতে পারি সেভেন কেন হইছে? হ্যাঁ, ওই যে এইভাবে সেভেনটা রুটটা রুট থ্রি আর কিটা রুট থ্রি কাটা গেছে কি, ঠিক আছে? আচ্ছা, এখন সে বলছে দুই নাম্বার লাইনটা। আচ্ছা দুই নাম্বার লাইন খেয়াল করো, এই যে এখানে থ্রি রুট থ্রি আছে সেভেন, এখানে থ্রি রুট থ্রি মানে রুট থ্রি সেভেন আছে, ঠিক আছে না? তাই এই দুটো থেকে স্যার কি করবো, একটা কি করবো কমন নিবো কি, নেওয়ার পরে খেয়াল করো এটার উপর পাওয়ার কত আছে সেভেন সেভেন এর পাওয়ার কত আছে টু, এদের বসালাম টু, আর গুণ থাকায় প্লাস, আর এই সেভেন এর উপর পাওয়ার কত আছে ওয়ান, এই জন্য স্যার কি বসালাম স্যারের গোসাইন ওয়ান, পরে বুঝছি স্যারের গোসাইন। এখন এই টু আর ওয়ান যোগ করলে কত হয় রুট থ্রি, আর এই যে এইটা কেন কাটা গেল এটার ব্যাখ্যা হলো এই যে এই সাইডেরটা, ঠিক আছে না? আচ্ছা আর একটা ব্যাখ্যা হলো স্যার সেভেন ইকুয়াল টু দুইটা রুট কেন লেখা যায়, এটার ব্যাখ্যাটা আমি করতেছি যে সেভেন ইকুয়াল টু দুইটা রুট কেন লেখা যায়। দেখো আমরা যদি লিখি sir root seven into root seven, এটি তো আমি লিখছি কেন, তাহলে এটা আমরা কি করতে গুণ করলে কি হয় স্যার রুট সেভেন স্কোয়ার হয় না, স্কোয়ার রুটে খাটা গেলে কি হয় সেভেন লেখা যা। এখন কইতে স্যার স্কোয়ার রুটে খাটা যায় কিলা, এটা হলো এটার কারণে যে উপরে স্কোয়ার আছে আর রুটের উপরে কি লেখা যায় হাফ, তাহলে এটা উপরের সংখ্যা উপর ওয়ান হলে গুণ হয়ে যাব, নিচে একটু নিচে একটু খাটা গেলে এটা কি দিয়ে যাব সেভেন। ওকে, আমরা কি বুঝতে পারছি? প্রতিটা লাইনের মধ্যে কিন্তু আমরা সুন্দর করে বাইঙ্গে বোঝানোর চেষ্টা করছি, ঠিক আছে না? যে এই লাইনটা কিভাবে আসলো এবং রুট সেভেন এর পরিবর্তে দুইটা রুট সেভেন কেন লেখা যায়, ঠিক আছে নি? আমরা বিষয়টা বুঝতে পারছি।